ইন্সপেক্টর, আনিশা চ্যাটার্জিকে অ্যারেস্ট কর। আনিশাদি কোথায়? আনিশাদি, আনিশাদি, ও গড, আনিশাদি কোথায়?
রানী, দুনিকে পেয়ে গেছি।
হুম, ঠিক আছে মা। হ্যাঁ, শোনা মা, তবে একটু আছে। দুর্জয়, আনিশাদি পালিয়ে গেছে।
কখন পালালো? কি করে পালালো?
জানি না অফিসার, যে করেই হোক আনিশাদিকে কিন্তু ছাড়া যাবে না। She is very dangerous.
পুরো এলাকা তন্ন তন্ন করে খুঁজবো, বেশি দূর পালাতে পারবে না।
হ্যাঁ, এক মিনিট অফিসার, দুর্জয় পেটে যে ট্রান্সমিটারটা ছিল সেটা আমি আনিশাদের পকেটে ঢুকিয়ে দিয়েছি, সেটা দিয়ে কি কোনোভাবে ধরা যাবে না?
Well done doctor Debroy, একদম চিন্তা করবেন না, ওটা দিয়ে অনিশা চ্যাটার্জির লোকেশন ট্র্যাক করে ফেলব।
Thank you so much. আনিশাদি, আমিও দেখতে চাই তুমি কত দূর পালাতে পারো। আমি তোমাকে আর কারোর ক্ষতি করতে দেব না, কিছুতেই না।
ও মেজ বৌমা, কত দূর এখন?
হ্যাঁ মা,
এ বাবা, সলতেই তো দাওনি, তিনজনকে তাপ দিতে হবে না?
এই তো মা, এক্ষুনি দিচ্ছি।
আর শোনো, বলছি সৌনক ফোন করেছিল, কথা হয়েছে? আমার নাতনিটার কি খবর?
ইস মা, একদম মাথা থেকে বেরিয়ে গেছিল। মা, মা একটা ভালো খবর আছে, ওরা দুণীকে খুঁজে পেয়েছে। ওরা তিনজনে রাস্তায় আছে, এক্ষুনি চলে আসবে। ও হ্যাঁ, আপনার ছেলে রানীর সঙ্গে কথা হয়ে গেছে।
তোমার কি আক্কেল বলো দেখি মেজ বৌমা, এই খবরটা দিতে তুমি এত দেরি করে দিলে।
মা সরি, আমার ভুল হয়ে গেছে।
না না ঠিক আছে, এত ভালো একটা খবর দিলে তুমি, আমার বুক থেকে ভারী পাথরটা নেমে গেল। আজ আমি তোমায় বকবো না, নিজের কাজগুলো সেরে নাও, যা।
হ্যাঁ মা, এক্ষুনি যাচ্ছি।
বাকি মা গো মা, আমার নাতনিটাকে, আমার ছেলে বৌমাকে ভালো ভালো ঘরে ফিরিয়ে দাও।
Tomader Rani সোম থেকে রবি প্রতিদিন সন্ধে ছটায় Star Jalsha ও ডিজনি প্লাস হটস্টারে।